परिस्थितियों में बदलाव चलने के लिए होने चाहिए और आगामी तो किस चाहिए वो ना होती है जैसा कि जरूरत उत्तर दोनों और हमने इन लोगों की आई किया वो हमने जो खत्म हो गया कि बल्कि ऐसी बात में नहीं था उसको दियो ना पता नहीं था तब सामी जिससे वह इसी में जिससे वह चले चले तो हमारे और तो वो जो निकले भी भी बोला भी जीता होगा ना जो सालों बिना निश्चित निर्भर के लिए अभी भी निश्चित निर्भर चले কোনটাকেই পছন্দ করি না রাজনীতিরা রাজনীতির জায়গায় জায়গায় অভিনয়টা অভিনয় জায়গায় থাকে আপনারা সাংবাদিক বলে যা ইচ্ছা তাই প্রশ্ন করেন আর কি আপনারা আমি বুঝতে পারি না আপনারা কখন অভিনয় করেন আর কখন রাজনীতিটা করেন আর কখন রাজনীতি আর অভিনয় দুজনে মিলে গুলি দিয়ে নিজেদের টিআরপি বাড়ানোর জন্য প্রশ্ন করেন এটাই আমি বুঝতে পারি না আচ্ছা অনেক সময় তোমাকে নিয়ে অনেক বিতর্ক হয়েছে তো সেগুলোকে তো সব তুমি দূরে এটা কি এখন গায়ে আমি কিছুই মাকি না গায়ে কে কী বিতর্ক করল কি আমি যেটা মনে করি আমি সেটা করি একদম ভেতর থেকে করি যেটুকু বুঝি আর আমাকে সার্টিফিকেট দেওয়ার মালিক অন্য কেউ না আমাকে সার্টিফিকেট দেওয়ার মালিক হচ্ছে শ্রীরামপুর পার্লামেন্টের মানুষ তারা সার্টিফিকেট দেয় আমি আবার এগোই আবার সার্টিফিকেট দেয় আবার এগোই যতই এগোই তো যতবারই যায় ততবারই ভোট বাড়ে মানুষের কাছে বেশি চাহিদা বাড়ে তোমরা যাকে বিতর্ক বলো মানুষ বলে এটাই ঠিক এর এগুলো হচ্ছে মানে মিডিয়ার ক্রিয়েশন বিতর্ক আজকে সালাই অরুণ শর্মা এসে কেমন লাগছে ভালো লাগছে খুবই ভালো খুবই খুবই ভালো লাগছে আর এর আগেও এসছি পাইলের অন্য অনুষ্ঠান অর্গানাইজেশন অর্গানাইজ করেছিল গত বছরে সমাজের পিছিয়ে পড়া মানুষদের অনেক রকম প্রোগ্রাম দেখিয়েছিল তার মধ্যে একটা সিঙ্গুরের সেই মহিলা যাকে জানো তো তোমরা পিছিয়ে পড়া মানুষ আবার বিভিন্ন কোয়ালিটি তাদের অভিনয় দেখলাম অনেকেরই আছে থার্ড জেন্ডারদের অভিনয় তো অভিনয় দেখলাম খুব ভালো লেগেছিল আর সেই জন্যই আমার আজকে আবার আসা স্টারলাইট সম্মানে পাইলে আমন্ত্রণে আজকেও যেটা শুনেছি যে পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে যে রুগীরা রয়েছে বিপিএল লেভেলের রোগী তাদের যে ট্রিটমেন্ট ডাক্তাররা করেছেন ডাক্তাররা ডাক্তার ডাক্তারবাবুরা করেছেন তাদেরকে সম্মান দেওয়া হবে এটা একটা বড় জায়গা বড় সম্মান দেওয়ার খুবই ভালো আমি তো দেখতেই পাচ্ছি যে নিজে দীর্ঘদিন প্রফেশন ছাড়াও এমনি রাজনীতিতে থাকছি তো রাজনীতিতে থাকতে থাকতে দেখতেই পাচ্ছি যে ডাক্তারদের প্রয়োজন প্রচণ্ড বেশি প্রচণ্ড বেশি এবং রুরাল এরিয়া এখন যেমন কার্ডিওলজিস্ট তারা সবাই কলকাতা কেন্দ্রিক হয়ে গেছে কিন্তু আমাদের যেমন ধরো আমার ওখানে উত্তরপাড়া থেকে চাবদানি পর্যন্ত আইসিসিউ করা আছে অপারেশন থিয়েটার করা আছে কোনো কার্ডিওলজিস্ট পাওয়া যায় না তো যে সমস্ত ডাক্তাররা স্যাক্রিফাইস করছে মানে শুধু রোজগারের জন্য না সত্যি সত্যি রুগীর পরিষেবা দিচ্ছে গরিব মানুষদের কাছ থেকে তো আর সেই মতো পায় না এটা আর বড় নার্সিং নার্সিংহোমের না গেলাম আর দশ লাখ টাকা একটা অপারেশন করে নিয়ে রোজগার করলাম আই এম নট টকিং অ্যাবাউট দেন বাট আই এম টকিং অ্যাবাউট দি ডক্টরস যারা সত্যি সত্যিই খুব নিজেদের প্রফেশনাল রোজগার ত্যাগের মধ্যে দিয়ে তারা মানুষের যে সেবা করছে এটা অনেক বড় ব্যাপার স্বামী বিবেকানন্দের কথায় জীবে প্রেম করে যেইজন সেইজন সেবি চেয়ে ঈশ্বর অ্যাকচুয়ালি ডাক্তারবাবুরা সেই সমস্ত ডাক্তাররা নিঃসন্দেহে সেবা করছে সব ডাক্তারই করে কোথাও কেউ ফিজ বেশি কেউ কম কেউ নেয় না রোগীর মানে গরিব মানুষদের জন্য আমরা যে সিস্টেমে আমরা ছোট থেকে বড় হয়েছি আমরা যে ডাক্তারদের দেখেছি মানুষের সেবা করতে যে নিজেদের অত শহর কেন্দ্রিক করেনি কলকাতা কেন্দ্রিক করেনি গ্রাম কেন্দ্রিক করেছে পরিষেবা দেওয়ার জন্য করেছে আজকাল তো সেটা অভাব হয়ে গেছে তাই তাদের মধ্যে যারা করছে তাদেরকে যে সম্মান দিচ্ছে এটা একটা বড় ব্যাপার সেই জন্যই আমি এসেছি এরা তাদের পাশে থাকা তাদেরকে শুভেচ্ছা জানান কারণ এমনি চিকিৎসকদের আমাদের সমাজে একটা আলাদা বিশাল গুরুত্ব আছে আর তারা সমাজকে সুস্থ রাখার জন্যে মানুষকে সচেতন করেন এবং তার সঙ্গে সঙ্গে যারা অসুস্থ হন তাদের নিরাময় করার চেষ্টা করেন এবং বিশেষ করে যারা প্রান্তিক অঞ্চলে এই পরিষেবা দিয়ে থাকেন বা স্বাস্থ্য পরিষেবায় বিভিন্নভাবে সাহায্য করেন তাদের চিহ্নিত করে নিয়ে এসে এখানে সম্মানিত করা মানে তাদের যে পরিষেবা তারা দেন যে প্রফেশনে তারা আছেন তাতে তাদের উৎসাহিত করা সেই জন্যে আজকের এই অনুষ্ঠান অত্যন্ত ভালো এবং আমি আশা রাখব যে যারা এই ধরনের উদ্যোগ নেওয়ার নিতে সক্ষম তারা আরও এই ধরনের যেসব আমাদের বরিষ্ঠ সব বিভিন্ন ধরনের লোক সমাজে যারা কন্ট্রিবিউট করেন তাদের এইভাবে উৎসাহিত করলে সমাজ আরও

এবং উনি বোম্বেতে শুটিং করছেন তার সাথে সাথে কলকাতায় কাজ করছেন এবং তার সত্যি আজকে যে শো স্টাপ হচ্ছে আমাদের ঋষিদা এটা হচ্ছে সবচেয়ে বড় উপর পাওনা যে আজকে স্টার লাইফ সম্মানের মেইন স্টার হচ্ছে ঋষিদা সো আর কিছু বলার অপেক্ষা রাখে না আমরা এখন দর্শকরা সবাই উদগ্রীব হয়ে আছে কখন ঋষিদার বক দেখবে ঋষিদা এই ড্রেসটা পরে কেমন লাগছে মানে আজকের কখনো নিজেকে ভালো লাগে সেটা নিজের কোস্টিউম মানে এখনো মানে এই প্রোগ্রামের যে কোনো কস্টিউম মানুষের যখন ফিট হয় তাহলে কেমন লাগতে পারে মানে এই

এসে কেমন লাগছে যখন জিজ্ঞেস করছিল যে যে কোনো অ্যাওয়ার্ড শোতে আসা আর যে কোনো অ্যাওয়ার্ড হাতে নেওয়া একজন আর্টিস্টের কাছে একটা অ্যাপ্রিসিয়েশন হয় দর্শকের তরফ থেকে সেটা অবশ্যই তাকে অনুপ্রাণিত করে কারণ কাজ করার সময় মানুষ পেশাগত দিক থেকে কাজ করে কিন্তু তার যখন একটা স্বীকৃতি হয় একটা লোকেরা আলাদা করে অ্যাপ্রিসিয়েট করে তখন অ্যাওয়ার্ডটা তাকে দেয় তখন যথারীতি তার কাছে সেটা একটা আনন্দের বিষয়